একটি লোকের একটি ঘোড়া ছিল, আর সেই ঘোড়াটাকেই কাজ করিয়ে তার সংসার চলতো। তো এমনই একদিন দুপুরের গরমেতে একটি লোক সে ঘোড়াটাকে ভাড়া করেছিল সারাদিনের জন্য। এবার ভীষণ যেহেতু গরম, সেই লোকটি রাস্তা দিয়ে যেতে যেতে আর গরমেতে টিকতে না পেরে ঘোড়াটাকে দাঁড় করিয়ে দিল। দেখলো রাস্তায় সেরকম কোনো গাছ নেই, তাই ঘোড়া দাঁড়িয়ে থাকার জন্য ঘোড়ার যে ছায়া ছিল সেই ছায়াতেই সে বসে পড়ল। তো এই দেখে ঘোড়ার মালিক যে ছিল সে বলল যে, তুমি ঘোড়ার ছায়া বসলে কেন? ঘোড়ার ছায়ায় তো আমি বসবো। তখন লোকটি বলল যে, ঘোড়াটা তো আমি সারাদিনের জন্য ভাড়া করেছি, তো ঘোড়াটা যখন ভাড়া করেছি সারাদিনের জন্য ঘোড়া আমার, আর ঘোড়া যেহেতু আমার তাহলে ঘোড়ার ছায়াটাও আমার। তখন লোকটি বলল যে, না, আমি তো তোমাকে ঘোড়ার ছায়া বিক্রি করিনি। ভাবো যে একটা কেমন তুচ্ছ জিনিস নিয়ে তারা ঝগড়া করছে। তো এরকম ঝগড়া করতে করতে একটা পর্যায়ে তারা মারামারি করতে লাগলো, আর এই সুযোগে ঘোড়াটা ওখান থেকে পালিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। ভাবো, একটা ছোট্ট সামান্য জিনিস নিয়ে মারামারি করতে গিয়ে কত বড়ই ক্ষতি হলো তার।